ছেলে আমার বড্ড বাড়াবাড়ি শুরু করছে, কি বলবো, আমার এতটাই রাগ হচ্ছে ছেলের উপরে, এতটাই বাড়াবাড়ি করছে, এতটাই মানে অবাধ্য হয়ে গেছে আমার, কোনো কথাই শুনছে না। তাই ছেলেকে কন্ট্রোল করতে গিয়ে কত কি আমার আর কি ওকে লোভ দেখাতে হলো, কত কি দিতে হলো, সেটা মানে আমি তোমাদেরকে আজকে এই গল্পে শোনাবো। ছেলে যখন অবাধ্য হয়ে যায় তখন ছেলেকে কন্ট্রোল করতে গেলে মার কত কি তাকে দিতে হয় সেটা আজকের গল্পে তোমরা জানতে পারবে। ছেলে এতদিন বরাবরই আমার কাছেই ছিল, আমার কথা শুনতো, কিন্তু ওই যে এখন যেই একটু বাইরের আর কি চোখ খুলেছে, বাইরের দিকে সে আর কি যায়, নজর পড়েছে, এখন ওর শুধু মন বাইরে বাইরে বাইরে। তার মধ্যে এখন যেহেতু বড় হয়েছে, এখন তার মনটা অন্যরকম হয়ে গেছে, তার শুধু এখন বাইরের দিকে। কিছু ওর মতন উলটপালট বন্ধু পেয়েছে, যারা মানে এতটাই আর কি বাজে সঙ্গ পড়ে গেছে, সব সময় তাদের বাজে উল্টাপাল্টা সব কিছু আর কি চিন্তাভাবনা। মা কিছুতেই তাকে আর কি নিজের কন্ট্রোলে রাখতে পারছে না, বড় সমস্যায় পড়ে গেছে। মা বলছে যে মিশিস না মিশিস না, কিন্তু ও মিশবেই, ও বা মানে শুনবে না। ও যদি নাও মেশে, ওর ওই সাঙ্গপাঙ্গ যারা আছে তারা ওকে আর কি উস্কাবে, ফোন করবে, ওকে ডাকবে, এইভাবে বাস। একবার যদি ওকে বাড়ি বাড়ির বাইরে আর কি বের করা যায়, ও আর কিছুতেই ঘরে ঢুকে না। মা এই নিয়ে বড় চিন্তায় পড়ে গেছে। মা বলছে ছেলেকে কি করে আমি আমার কাছে কন্ট্রোলে করব, এখনই তো ছেলের মানে এই বয়স, এই বয়সে যদি ছেলেকে হাতে না রাখি তাহলে তো সমস্যা হয়ে যাবে। বাবা বাইরে থাকে, বাবা ওই প্রত্যেক দিন রাত্রে ফোন করে, সারাদিনের খবর টবর শোনে, ছেলে কি করছে না করছে এগুলো সব শোনে, ভিডিও কলে ছেলেকে দেখে। কারণ বাবা চাকরি করে, আর বাবার পক্ষে সম্ভব না যে চাকরি বাদ দিয়ে ছেলেকে দেখাশোনা করার, তো কারণ সে টাকা কামাই করে নিয়ে আসে আর মা সংসার চালায়, আর ছেলে মার সাথে পুরো ফ্রি, মাকে পুরো ভালোবাসে আর কি, মার সাথে পুরো ফ্রি। এতদিন মা আগলেই রাখছিল, এখন যেহেতু একটু বাইরে ছাড়ছে, যদি বাইরে না ছাড়া যায় তাহলে আবার সবাই বলবে বোকা বোকা বোকা। তার জন্য ছেলে এখন মাকে, মা এখন ছেলেকে একটু বাইরে ছাড়ছে, আর ছেলে সেটা সদ্ব্যবহার করছে। লাগাম ছাড়া হয়ে গেছে, সারা দিন ঘুরতে থাকে, সারা দিন খেলতে থাকে, সারা দিন মজা করতে থাকে, সারাদিন হই হল্লা করতে থাকে, বাড়িতে আসার নাম নেই।
এই নিয়ে মার সাথে প্রত্যেকটা দিন প্রতিটা সময় মার সাথে আর কি ঝগড়া লেগেই থাকে। মার কথা কিছুতেই শোনে না, মার কথা কিছুতেই মানে না। তা এখন মা কি করবে? বাবাকে বলে না সব কথা, কারণ বাবাকে যদি বলে বাবা অত দূরে থাকে, চিন্তা ভাবনা করে, এই জন্য বাবাকে কিছু বলতে চায় না। আবার ছেলে আবার একটু বাবাকে ভয়ও পায়, যদি বা মা কোনো সময় বাবার কথা বলে তখন একটু চুপ থাকে, আবার যে সেই। তো মার বড় সমস্যা হয়ে গেছে ছেলেকে নিয়ে, ছেলে কি করবে, ছেলে কি করবে না করবে না, এরকম করলে ছেলের কি হবে, ভবিষ্যৎ কিছুই থাকবে না, আর সব উটকা পাটকা সব বন্ধু বান্ধব জুটছে, এগুলো নিয়ে মা বহুত সমস্যায় পড়ে আছে। আবার ওইদিকে না ছাড়লেও হয় না, যদি না ছাড়ে তাহলে আবার লোকেরা বলবে এহ ছেলেটাকে তো ভেড়া বানায় রাখছে। আর আমি যেখানে থাকি এখানে খুব পরনিন্দা পরচর্চা হয়, এখানে খুব কালচার করে। আমি আমার ছেলেকে সবসময় বলি ছোট ছোট ছোট। আচ্ছা বলো তো তোমরা বন্ধুরা, মা বাবার কাছে তার সন্তান যত বড়ই হোক সবসময় ছোটই থাকে, কিন্তু তাতে লোকের সমস্যা, লোকে যেন আমার ছেলেকে মানুষ করছে, আমার সেটা বলা যাবে না। আচ্ছা ছোট যদিও বলে থাকি কি অসুবিধা বলো তো, সে তো আমার ছোটই বলো, আমার কাছে সারা জীবনের জন্য মা বাবার কাছে ছোটই থাকে। তাহলে এটা নিয়েও এদের কত কথা। বিশেষ করে আমার বাড়ির দুটা বাড়ির পরে যেই মহিলাটা থাকে বড্ড পরনিন্দা পরচর্চা করে। সে আর কি সব সময় ওই বারান্দায় বসে থাকে, কোনো রকমভাবে সকালবেলায় একটু কোনো রকমভাবে কাজ করে করে ওই বারান্দায় বসে থাকে। আর এই যে শীত পড়েছে না, এখন এই যে বারান্দায় একটা চাদর গায়ে দিয়ে বসবে, কখন খায় কখন রান্না করে কখন কি করে জানি না। তার নাম হচ্ছে হুরু, হুরুর মা। হুরুর মা, ওকে আমরা হুরু হুরু বলে ডাকি। নামটাও যেমন হুরু, দেখতেও তেমন। আর তার মাটা বাবা আরেকজন হুরুর মা আর কি, ওর মার সামনে দিয়ে কোনো একটা মানুষ মানে যাইতে পারবে না, এমন এমন চোখের মানে চোখের পাতাই ফেলে না। যে যাবে তাকে প্রথমে ভালোভাবে ডাকবে, কথা বলবে, তারপরেই তার নামে নিন্দা। কোনো এমন মানুষ নেই যে তার নামে নিন্দা করে না। এই নিয়ে বড্ড পাড়ার লোকের সমস্যায় পড়ে, এই জন্য তাকে দেখলে দশ হাত দূরে থাকে। কিন্তু এমনই অবস্থা হুরুর মার, আমার বাড়ি আর হুরুর মার বাড়ি একই সাথে, ওর বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি দুইটা বাড়ি পরে, কিন্তু মুখামুখি। আমি কি করতেছি কি করতেছি না করতেছি সব হা করে থাকে। কোনো রকম রান্না করে বাস চলে বসে পড়ে বারান্দায়, ওই যে চাদর গায়ে দিয়ে একটা হাতে কমলা লেবু নেয়, নিয়ে খেতে খেতে ওই যে দেখতে থাকে আমার বাড়িতে কে গাড়ি নিয়ে আসে, আমার বাড়িতে কে মিষ্টির প্যাকেট নিয়ে আসে, আমার বাড়িতে কে মাংস নিয়ে আসে, এগুলো ওনার সব খবর জানা চাই। নিউজ নিউজ বিবিবি বিপি কী বলবো, বিপি বি নিউজ শোনা যায়, কিন্তু এ হচ্ছে বিবি নিউজ, মানে কি বলবো, বাংলা বাংলা নিউজ আর কি, বাংলা ভাষার বাংলা নিউজ, মানে কি বলবো আমি বুঝেও তোমাদেরকে বলাতে পারছি বলতে পারছি না, এরকম অবস্থা। বিপি মানে ছাড়ো, আমার এখন উচ্চারণ করতেই দাঁত ভেঙে যাচ্ছে। তো যাই হোক, আমি কোনো সময় একটা কাপড় পরে, মানে নতুন কাপড় পরে তার সামনে দিয়ে যেতে পারবো না। কাপড়টা কে দিল কী দিল এগুলো বলতে বলতে মানে যা কিনবো একটা বাড়িতে যদি আমি একটা সুতা কিনি সেটাও আমার ওনাকে জানাতে হবে। এগুলো আমার একদমই পছন্দ না। তেমন আমার ছেলেটাও হয়েছে দুনিয়ার মানে ওই হরুর বন্ধু। হরু সব খবর শুনে তার মাকে দেয়, আর তার মা দুনিয়ার কালচার। আমি কথায় কথায় আমার ছেলের কথা বলি, ছোট ছোট হরুর মা তাতেও জ্বালা। হরুর মা, হ্যাঁ বুড়া ধাড়ি একটা ছেলে, বুড়া ধাড়ি, এই এই ছেলেকে নিয়ে এত অহংকার, ছেলেকে নিয়ে এত গর্ব, এখন ছেলে ঘুরে বেড়াচ্ছে, ছেলে এই করতেছে, দেখে না, এগুলো নিয়ে বাস শুরু হয়ে যায়। আর কি করে বলো তো, এই যে মানে যখন কালচার করবে না তখন হচ্ছে তোমাকে ডাইরেক্ট বলবে না তো, অমুকের নাম দিয়ে বলবে, তমুকের নাম দিয়ে বলবে। এগুলো আমার একদম পছন্দ না। আমি হরুকে বারে বারে মানে হরুর সাথে মিশতে বারে বারে না করছি, কিন্তু আমার ছেলেটাও কম পাজি না, আমার ছেলেটা মিশবে। যাই হোক, হরু বড় হয়েছে, আমি আমার ছেলেকে কেন বড় বলি না? আরে বাবা, সেটা তো আমার ব্যাপার, আমার ছেলেকে আমি কেন বড় বলি না সেটা আমার ব্যাপার, কিন্তু ওনার সমস্যা। তো যাই হোক, এরকম করে। আর হরুটা হচ্ছে এত বাজে, এত পাজি, সারাদিন কী সব মোবাইলের মধ্যে দেখতে থাকে, কি কি করতে কি করতে থাকে, এগুলো আমার ছেলের সামনে এসে বলতে থাকে, সামনে ছেলেকে নিয়ে দেখাতে থাকে। এগুলো তো আমার একদম অপছন্দ, এগুলো আমি পছন্দ করি না। হরুর মাকে আমি একদিন বলেই দিলাম, কিন্তু হরুর মা কিছুতেই বিশ্বাস করে না, কিছুতেই মানে না। ও বলে আমার ছেলে নাকি এসব শিখিয়েছে। এগুলো কোনো কথা হলো বলো তো? তারপরে আমি ছেলেকে কিছুতেই আটকাতে পারছি না, কিছুতেই আর কি কন্ট্রোল করতে পারছি না। ছেলে আমার বড্ড বার বেড়ে যাচ্ছে, আমি দেখছি সমস্যাটা অন্যদিকে চলে যাচ্ছে। এখন কি করব কি করব, অনেক ভেবেচিন্তে ছেলেকে বললাম, বাবা তোর সবথেকে প্রিয় জিনিস কি? ও আমাকে বলল, প্রিয় জিনিস কেন? না না, তুই যদি বাড়িতে থাকিস, তোকে আমার বাড়িতে রাখতে গেলে তোর কী করতে হবে, তোকে কী করতে হবে বল? ছেলে অমনি মুচকে এসে বলে, আমি যা বলবো তাই করবে তো? আমি বললাম হ্যাঁ। তাহলে তোর ওই সঙ্গ ছাড়তে হবে, তুই বল। ছেলে বলল, ঠিক আছে আমি সঙ্গ ছাড়বো, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি অবশ্যই তোমার কথা শুনবো। আর তুমি বাবাকে বলবে না, বলো কাউকে বলবে না আমি যেটা বলবো তোমাকে। আমি বললাম ঠিক আছে বল তো। মনে মনে ভাবলাম বলুক তো, তারপরেরটা তারপরে দেখা যাবে। যাই হোক, ছেলে অবশেষে আমাকে বলল। আমি অনেক না না করার চেষ্টা করলাম, কিন্তু চিন্তাভাবনা অনেকক্ষণ চিন্তাভাবনা করে বললাম যে না, ছেলে যেইভাবেই হোক বাড়িতে তো থাকবে, আর ছেলে যেরকম বাজে হয়ে যাচ্ছে তার থেকে বাড়িতে থাকা কী করে বাড়িতে কন রাখতে হবে সেটার আমি মা হয়েই তো আমি ভালো করব, অন্য কেউ তো করবে না। আর আমি যেমন ওরটা ভালো মন্দ আমি চাই, তো সেরকম আমারও মানে অন্য কেউ তো চায় না, অন্য কেউ চায় সব খারাপ হোক, ওই জন্য আমারই তো বুঝতে হবে। আর ওর বাবা তো থাকেই না, ওর বাবা তো আর কাজ বাকরি বের বন্ধ করে এখানে আসবে না ছেলেকে মানুষ করতে। আর ছেলেও বড্ড আর কি বেয়াদব হয়ে গেছে, অবাধ্য হয়ে গেছে। তার জন্য আমি কি করলাম, ছেলেকে হ্যাঁ বলে দিলাম। ছেলে বলল, তাহলে মা আজকে লাস্ট আমি আমার বন্ধুদের সাথে দেখা করে আসি, আর বলবো না তোমাকে, কথা দিলাম। তখন আমি ছেলের কথা শুনে আর অমত করতে পারলাম না। আমি ছেলেকে বললাম ঠিক আছে আজকে লাস্ট কিন্তু। তারপরে ছেলে দেখি খুশি খুশি আনন্দে বেরিয়ে গেল। ও আমাকে ফোন করে বলল, মা একটু লেট হবে। আমি বললাম এরকম তো কথা ছিল না বাবা, তুই তো বলছিলি তাড়াতাড়ি আসবি। ছেলে বলল, আরে মা হুরু আমাকে আটকে রেখেছে, হুরু বলছে একটা সিনেমা দেখতে যাবে, আমি আজকেই লাস্ট, আমি তো বললাম। হুরুর কথা শুনে আমার বড্ড মাথা গরম হয়ে গেছে। আমি বললাম তোকে এত করে বোঝালাম তুই শুনলি না। এই বলে আমি ফোনটা রেখে হুরুর মার কাছে গেছি। হুরুকে মাকে গিয়ে আমি যা নাই তাই বললাম, তোমার ছেলেকে শিক্ষা দিতে পারো না, তোমার ছেলের সঙ্গ পাশে মিশে আমার ছেলে এতটা বেয়াদব হয়ে গেছে। এই শুনে হুরুর মা আমার সাথে তুমকালাম মানে তুলুম আর কি তুমুল ঝগড়া লেগে গেল, মানে কি বলবো তুলকালাম কাণ্ড বেঁধে গেল। হুরুর মা তো মুখে মুখে এত কথা বলছে, হুরুর মার মানে মুখ দিয়ে পারলে থুতু এসে আমার গায়ে পড়ছে। আমি বলছি বলা মাত্র হুরুর মা পারলে মানে আমাকে একদম কি বলবো, মানে বিশ্বাস করবা না তোমরা। আমার কাছে যদি তখন মোবাইল থাকতো, ফোন থাকতো, আমি ভিডিও করে রাখতাম। আমি কেন এগুলো বললাম, আমাকে দুনিয়ার কথা বাজে বাজে কথা শোনালো। তারপরে আমি ওখান থেকে মন খারাপ করে বাড়িতে এসে পড়লাম। এ আসার পরে আমি চুপচাপ বসে রইলাম। ছেলে চুপচুপ করে আমার এখানে আসলো। আমি শুয়েছিলাম, আমার ঘরে এসে বলল, মা কি হয়েছে? আমি ওর সাথে কোনো উচ্চবাচ্য কথা বললাম না। তারপরে ছেলে অনেকক্ষণ থেকেই ও চুপ করে বসে আছে। তারপরে ছেলের সাথে আমি অনেকক্ষণ ওকে বুঝিয়ে একটা ঘরে নিয়ে গিয়ে চুপচাপ করে ওকে বুঝিয়ে অনেক ভালো মন্দ কথা বলে ওকে অনেক রকমভাবে আর কি মানে অনেক কিছু আর কি গল্প শোনালাম, শোনায় ওকে বললাম। তারপর ও দেখি ছেলে রাজি হয়ে গেল।
যে আর কোনো সময় ওদের সাথে মেশবে না। তারপরে আমি হুরুর মারের দুনিয়ার কথা বললাম, হুরুর মা আমাকে এরকম অপমান করছে। এই শুনে ছেলে বড্ড রাগ হয়ে গেল হুরুর উপর। তারপরে হুরুকে নিয়ে ফোনে হুরুর মা হুরুকে যা নাই তাই বলল। এই বলে ছেলে আমাকে বলল, আচ্ছা মা, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আর আমি কোনো দিনও আর ওদের সাথে মেশবো না, কারণ ওরা খুব খারাপ, ওদের সাথে মিশলে আমিও খারাপ হয়ে যাচ্ছি। এই শুনে আমি বড্ড খুশি হলাম। আমি বললাম, ঠিক আছে, তুমি তোমার ঘরে গিয়ে বসো, তোমার মনঃপুত জিনিস আমি নিয়ে যাচ্ছি করে। এই বলে আমি আমার ছেলেকে কথা দিয়েছিলাম, ও যেটা ভালো বাসে খেতে আমি ওকে রোজ একটা করে করে খাওয়াবো। এই বলে ছেলেকে আমি ওকে শান্ত করে আমি রান্নাঘরে চলে আসলাম ওর মনঃপুত খাবার বানানোর জন্য। কারণ আমার ছেলে বরাবরই মন মানে খাওয়ার লোভী, ওর জন্য ওকে খাওয়ার লোভ দেখিয়ে আমি ছেলেকে আর কি কন্ট্রোল করার চেষ্টা করলাম। আমি ভাবলাম বাইরে এরকমভাবে বাজে হয়ে যাচ্ছে, তার থেকে ও যখন ভালো খেতে ভালোবাসে, পছন্দ করে, না হয় আমার একটু টাকা খরচা হবে, আর আমি তার জন্য এই জন্য ভালো মন্দ ওর জন্য রোজ রোজ এনে ওকে একটা করে আইটেম করে খাওয়াবো। তাই আজকে ছেলের জন্য ছেলের পছন্দ মতন পকোড়া আমি করার জন্য রেডি হলাম, কারণ ছেলে বরাবরই পকোড়া খেতে ভালোবাসে। তারপরে আমি ছেলেকে বললাম, তুমি চুপ করে তোমার ঘরে গিয়ে বসো, আমি পকোড়া করছি, তারপরে দুজনে মিলে জমিয়ে আড্ডা মারবো আর গল্প করবো আর পকোড়া খাবো। এই কথা শুনে ছেলে বড্ড খুশি হলো। ছেলে আমাকে বলল, মা, বাবাকে কিন্তু ভুলেও এগুলো বলো না, তাহলে বাবা বড় কষ্ট পাবে আর বাবা রাগ হয়ে যাবে। আমি বললাম, বাবার কথা যখন বোঝোই তাহলে কেন তুমি এরকম করলে? ছেলে বলল, সে তো ঠিক আছে, আমি কি ইচ্ছে করে করতে চাইছি, ওরাই তো আমাকে এরকম এরকম আর কি লোভ দেখাচ্ছিল, এটা কর এটা দেবো, ওটা কর ওটা দেবো। আমি তখন বললাম, তুমি ওদের কথা বলছো কেন? তুমি কি তোমার কি ইচ্ছা ছিল না? তুমি ওদের কথায় ওরা যা বলবে তাই শুনবে? ওরা যদি বলে অমুক জায়গায় যাও, তুমি কি অমুক জায়গায় যাবা? এগুলো মানুষের দোষ দেয় না। নিজে বড় হয়েছো আর তোমাকে নিয়ে আমার অনেক কথা শুনতে হয়। হুরুর মা আজকে আমাকে যেরকম কথা শোনালো, আমি তোকে দুপুরবেলায় বারে বারে বললাম যাস না, তুই বললি আজকে লাস্ট যাব। আর হুরুর মনে এরকম যে শয়তানি সেটা তো জানতাম না। করলো হুরু, নাম পড়লো তোর। দেখলি তো হুরুর মা আমাকে যা নাই তাই শোনালো। কালকের থেকে আমি যেন না দেখি ওই দিকের জানলা খুলতে, কারণ হুরুর মা ওই দিক থেকে আমার বারান্দার দিকে, হ্যাঁ আমার ওর বারান্দায় বসে আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে সব খবর আর কি দেখে দেখে তারপরে নিজেরা আলোচনা করে আর পাড়ায় সব খবর বলে। আর এই জন্য আমি হুরুকে একদম পছন্দ করি না। তখন আমার ছেলে বলল, ঠিকই বলছো, আমিও কালকের থেকে আর ওদের সাথে কথা বলবো না, আর ওদের সবার নাম্বারগুলো আমি ব্লক করে দেবো, কারণ ওরা একদমই ভালো না।
আমি বললাম, সব বুঝলে এই জিনিসটা এর আগে বুঝলে আরও ভালো হতো। ঠিক আছে, চলো তুমি তোমার ঘরে যাও, আমি খাবার নিয়ে যাচ্ছি। এখন আর ওগুলো চিন্তা করে লাভ নেই। কালকের থেকে আর ওই দিকের দরজা যেন জানলা যেন না খোলা হয়, হুরুর মা যাতে আমাদের বাড়ির কোনো খবরই আদান প্রদান করতে না পারে, কারণ তিলকে তাল বানানোর হুরুর মার স্বভ্যাস স্বভাব, তাই হুরুর মার কানে যেন কোনো খবরই না যায়।